আমি ইলেকশন নিয়ে কোনো চিন্তা করি না। আমি বাংলাদেশে যে কোনো সিটে দাঁড়াতে পারি। আমার দলের যদি পজিশন থাকে আমার পজিশন থাকবে। আমার দল যদি আমাকে যেখানে দিয়ে যে অবস্থানে দেয়, আমি আমার এলাকার হইলো আমার জন্মভূমি, জন্মস্থান, এইটা আমার চিরদিন আমার থাকবে, এটার জন্য আমি সব কিছু করব। কে ভোট দিল কি দিল না এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা হয় না। হামিদ তো সাত বলতে সাতবার এমপি হিসাব জনাব abdul hamid. পলিটিক্যালি এখন abdul hamid কোথায়, আমি কোথায়? খালি ওই একটা ইলেকশন, আপনারা কেন এমপি ইলেকশনটাকে এত গুরু এটা করি তো আরো সর্বনাশ হইতেছে। দেশ ঠিক করার জন্য আমি শুধু একটা এমপি হইলাম তাই কি না, আমি এই দেশ যাতে সঠিক পথে চলে তার জন্য এমপি হই বা না হই, আমি আমার দেশের কাজ করতে চাই, সেটা অন্য কথা। আমার এলাকাতে এমপি এটা কোনো আমি গল্প করব না, আল্লাহ উপরে, আল্লাহ জানে। তবে আমি জানি ইটনা মিঠামইন অষ্টগ্রামের যত মানুষ আছে, ভোট আমাকে দেখবে না দেখ, সমস্ত মানুষ মনে করে yes Fazlur Rahman is our son, Fazlur রহমানই আমাদের সন্তান। এবং কুসন্তান মনে করে না, সবাই মনে করে ফজলুর রহমান। ভোট আমাকে দেখবে না দেখ, দলীয় কারণে হইতে পারে, আঞ্চলিক কারণে হইতে পারে, আত্মীয়তার কারণে হইতে পারে, কিন্তু সমস্ত মানুষ yes Fazlur Rahman is our son এবং সে আমাদের সুসন্তান, এটা মনে করে।